মনা, এটা মেখে নে তো, এখন থেকে যত্ন না নিলে পরে কিন্তু আবার অসুবিধা আছে। নে, আমি যতক্ষণ না বলছি ধুবি না কিন্তু।
প্রত্যেকে শোন, কালকের আমাদের প্রোগ্রাম আছে আর প্রোগ্রামের পুরো দায়িত্ব আমার উপর। তো আমি ভাবছিলাম যে আমরা রাজকুমারীর একটা স্টোরি করব, ওকে? তো রাজকুমারী কে কে হতে চায় হাত তোল। আমি। তুই তুই রাজকুমারী সাজবি? মানে তুই বুঝতে পারছিস তুই কি বলছিস? শোন, রাজকুমারী হবে খুব সুন্দরী, আর তাছাড়া রাজকুমারীর হোয়াইট ড্রেস হবে। আর তোর গায়ের রংটা তো ভীষণ চাপা, আর তুই যদি হোয়াইট ড্রেসটা পরিস না, তোকে মনে হবে যেন গিলে খেতে আসে। হবে না রে।
এই এই, এই, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি নাকি আমাকে নাকি ভালোবাসা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা এখান থেকে। ভাবলি কি করে দিনের বেলায় ঠিক করে তোকে দেখা যায় না, আর সারা কলেজ আমাকে নিয়ে হাসবি। যা এখান থেকে, যা যা।
তো বলছি গায়ের রংটা বড্ড ময়লা। ঠিক আছে, দেনা পাওনাটা ঠিক করে মিটিয়ে দিলেই হবে। এই যুগে সৌন্দর্যটাই সবকিছু।